Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম।
আজকে করব কাঁচা আমের আমসত্ত্ব। এই রোদ্দুরে আমসত্ত্ব না করলে কি হয়, তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এই দেখো, আগে কিন্তু আমটাকে ভালো করে ধুয়ে নেব। এবার কিন্তু সব আমগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই জলের মধ্যে ফেলবো।
আমগুলো এই কারণে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ কি আমের যে কষটা থাকবে সেই কষটা বেরিয়ে যাবে। তোমরা কে কে কাঁচা আমের আমসত্ত্ব করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, না হলে একবার হলেও বাড়িতে ট্রাই করো।
আমটা কচি কিনা দেখে নাও। আমটা যেহেতু কচি নয়, তাহলে আমের পিস পিস করে কেটে নেব।
আমের পিসগুলো যতটা ছোট করবে ততই ভালো। আমের আঠি থেকে আমের মাংসগুলো বের করে কিন্তু আমের আঠিটাকে ফেলে দিতে হবে, আর কোনো রকম শক্ত অংশ থাকলে ফেলে দিতে হবে।
আর এই যে ছোট্ট ছোট্ট শক্ত অংশটা, এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে।
আমের শক্ত অংশটা যদি না ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই দানা দানা থেকে যাবে, আর খেতেও সেরকম একটা লাগবে না। তার জন্য আমের শক্ত অংশটা অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। এরপরে আর কি আমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমটা কতটা পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আমের যদি কালো কষটা থেকে যায় তাহলে কিন্তু আমের জেলিটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। এর জন্য আমটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপরে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আমগুলো দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই আমটাকে অবশ্যই ঢেকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। কমপক্ষে 10 মিনিট ধরে আমটাকে সিদ্ধ করে নিলাম। এই আমটা এই কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে, কারণ কি লবণ দিয়ে সিদ্ধ করেছি। এরপরে আমগুলো একটা ঝুড়িতে ঢেলে নেব, জলটা সম্পূর্ণ আলাদা করে নেব। তোমরা চাইলে এখানে আমের সঙ্গে জলটা কিছুটা হলেও রেখে দিতে পারো, ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ব্যবহার করব না। এরপরে আমগুলোকে ম্যাশ করে নেব। ততক্ষণ ম্যাশ করব যতক্ষণ না আমের পাল্পটা পুরো জেলির মতন দেখতে হয়ে যাচ্ছে। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও তোমরা গ্রেট করে নিতে পারো।
এরপরে কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে গরম হতে দিতে হবে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে আমের পাল্পটাকে দিয়ে দেব। আমের পাল্পে এই ছোট্ট অংশটাও থেকে গেছে, এটা ফেলে দেব। এরপরে পরিমাণ মতন সামান্য এক কাপের মতন জল দিয়ে বাটি চিনি দিয়ে দেবো। এই চিনিটা আমি একটু থেমে থেমে দেব, একবারে সব দেব না, কিছুক্ষণ পর পর দেব চিনিটা। চিনির পরিমাণটা আমের টক অনুযায়ী দেবে। তারপর দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর লঙ্কার গুঁড়ি। তোমরা যদি মিষ্টি আমসত্ত্ব খেতে পারো তাহলে এই লঙ্কার গুঁড়ি আর চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারো। আমি যেহেতু টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করি তার জন্য ঝালটা দিলাম। এরপরে দিয়ে দেবো গ্রিন food কালার। যেহেতু কাঁচা আম তার জন্য সবুজ কালারেরই food কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। food কালারের পরিমাণটা ততক্ষণ দেবে যতক্ষণ না আমের কালারটা আসে। তোমরা চাইলে এই food কালারটা নাও ইউজ করতে পারো, কোনো ব্যাপার নয়, এমনিও করতে পারো। তারপরে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, দেখতে হবে কড়াইয়ের নিচে যেন না লেগে যায়। এরকম যখন জেলি জেলি টাইপের হবে তখন কিন্তু অবশ্যই একটা থালাতে সাদা তেল ভালো করে মাখিয়ে থালার মধ্যে ওই জেলিটা দিয়ে ভালো করে থালাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু গোল গোল করে পুরো থালা পুরো ভর্তি করে দিয়ে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো আমের পাল্পটা কতটা ভালো হয়েছে। আমসত্ত্বটা যেহেতু খুব বেশি মোটা করব না, একটু পাতলা পাতলাই রাখবো, তার জন্য একটু কম দিয়েছি। আমি এই আমসত্ত্বর ব্যাটারটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা ছোট আর একটা বড়। এরপরে আর কি রোদ্দুরে দেওয়ার পালা। এখানে আমি দুদিন ধরে রোদ্দুরে দিয়েছি। এটা অবশ্য এক রোদ্দুরেই হয়ে যায়, কিন্তু যেহেতু আমাদের এখানে মেঘলা মেঘলা হয়েছিল তার জন্য দুটো রোদ দিতে হয়েছে। এরপরে বিকেলবেলা গিয়ে আমসত্ত্ব দুটোকে নিয়ে এলাম। দেখতে পাচ্ছ আমসত্ত্ব পুরোপুরি হয়ে গেছে, একদম পাতলা আর একদম শুকিয়ে গেছে। ছোটো বাটির আমসত্ত্বটা একটু বেশি সবুজ দেখাচ্ছে, কারণ কি আমসত্ত্বটা ওখানে বেশি, মানে আমের পাল্পটা একটু বেশি পড়েছে। এরপরে গোল করে কেটে নিয়ে আমসত্ত্বটাকে থালা থেকে খুব সহজেই তুলে নিলাম। এরপরে আমসত্ত্বগুলোকে পিস পিস করে এরকম লম্বা লম্বাভাবে কেটে নেব। তারপরে গোল গোল রোলের মতন করে পেঁচিয়ে নেব।
তোমরা চাইলে চৌকো চৌকোভাবেও কেটে নিতে পারো, কিন্তু রোল হিসেবে দেখতে আরও সুন্দর লাগে, তার জন্য আমি এটা রোল হিসাবে কেটে নিলাম। এরকম প্রত্যেকটা রোল আকারের আমসত্ত্বগুলো প্লেটে তুলে নেব।
লম্বা গরম হয়েছে। আদৌ আছে?
আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। তোমরা যদি কোনো রকমভাবে কোনো নতুন ভিডিও দেখতে চাও তাতেও কমেন্ট করো। অন্য ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও, ভালো লাগলে একটা লাইক করে যেও। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি বাড়িতে একবার হলেও ট্রাই করো তাহলে বুঝতে পারবে আমসত্ত্বটা কতটা টেস্ট হয়েছে খেতে। তোমরা কিন্তু না খেলে একদমই বুঝতে পারবে না, তাই বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করো তোমরা। তোমাদের জানা কোনো রেসিপি যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব রেসিপিটি করে দেওয়ার। সত্যি বলছি, তোমরা দেখেই বুঝতে পারবে যে আমসত্ত্বটা কতটা টেস্ট হয়েছে। আমসত্ত্বর কালারটাও সত্যি সত্যি অসাধারণ এসেছে, দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, সত্যি বলছি। প্রত্যেকটা রেসিপি প্রত্যেকটা ভিডিওতে আমাকে এরকমভাবে সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা।